The news counter.s আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। একটা ব্যাপার ক্রমশ স্পষ্ট হচ্ছে, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে লড়াই কঠিন। আমি জানি যে আমার এই বক্তব্যের সঙ্গে অনেক রাজনৈতিক বিশ্লেষক, ভাষ্যকার এবং দলীয় মুখপাত্ররা একমত হবেন না, এবং স্বাভাবিক, কারণ অধিকাংশ সংবাদ মাধ্যমের এখনও অবধি যা ভাষ্য, কিছু বিজেপির দিকে ঝুঁকে থাকা টেলিভিশন চ্যানেল বাদ দিলে, তাতে বলা হচ্ছে 2026-এ তৃণমূল কংগ্রেস আবার বিজয়ী হতে চলেছে। আমি একটা কথা প্রথম থেকে বলে আসছি যে তৃণমূল কংগ্রেস 2026-এ বিজয়ী হলেও সেই জয় খুব একটা মসৃণ হবে না, তাকে প্রতিরোধের মুখে পড়তে হবে। অঙ্কের হিসেবে আমি সেটা আমার আগেকার বুলেটিনে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তথ্যের উপর দাঁড়িয়ে, আমার মনোগত কোনো ভাষণার উপর দাঁড়িয়ে নয়। আমাকে অনেকে বলেন যে আপনি তো বামেদের দিকে ঝুঁকে কথা বলেন, আপনি জোটের দিকে ঝুঁকে কথা বলেন। হ্যাঁ, একথা ঠিক পরিষ্কার যে আমি মনে করি যে তৃতীয় একটা পরিসর আজকের পশ্চিমবঙ্গের মেরুকরণের যে রাজনীতি সেখানে থাকা উচিত। কিন্তু পাশাপাশি এটাও সত্যি কথা যে আমি যখন বিশ্লেষণের পক্ষে থাকি, আমি নির্দিষ্ট তথ্যের উপর দাঁড়িয়ে কথা বলি, এবং সেই তথ্যের উপর দাঁড়িয়ে আমরা এটা বলেছিলাম, শেষতম যে নির্বাচন 2024-এর লোকসভা নির্বাচন, তাতে কিন্তু দেখা গেছিল যে 90টা আসনে বিজেপি এগিয়ে রয়েছে এবং 2021-এর নির্বাচনে বিধানসভায় শূন্য হয়ে যাওয়া বাম কংগ্রেস জোট, তারা 12টি বিধানসভা কেন্দ্রে 3টি জেলা মিলে এগিয়ে রয়েছে। অর্থাৎ 102 বিধানসভা অধিক্ষেত্র 2024-এর লোকসভা নির্বাচন অনুযায়ী বিরোধীরা এগিয়ে রয়েছেন, যেখানে ম্যাজিক ফিগার হচ্ছে 148। অর্থাৎ বিরোধীরা যদি 148টা আসনে পৌঁছে যায়, মানে আর 46টা আসন ছিনিয়ে নিতে পারে শাসক দলের কাছ থেকে, তাহলে বিধানসভায় তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলবে। এবার কেউ কেউ বলতে পারেন যে আপনার এই যে 46টা আসন ছিনিয়ে নেওয়ার আখ্যানটা আপনি বলছেন, গল্পটা আপনি বলছেন, এর বস্তুগত শর্তটাই বা কী? দেখুন, এর বস্তুগত শর্তটা খুব পরিষ্কার। গত লোকসভা নির্বাচন যেটা আমরা দেখেছি, সেখানে বিধানসভা ক্ষেত্র ধরে ধরে যদি আমরা হিসেব করি, 50টা এরকম বিধানসভা অধিক্ষেত্র রয়েছে যেখানে রাজ্যের শাসক দলের লিড 10,000 বা তার কম। কম মানে কোনো কোনো বিধানসভা অধিক্ষেত্রে 600-র 650 ভোটেও এগিয়ে রয়েছে। এটা একটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিংস। এবং সেই তুলনায় বিরোধীরা যে 102টো আসনের ফিগার আমি দিলাম, সেখানে এইরকম কম সংখ্যক ভোটে এগিয়ে রয়েছে, তার আসন সংখ্যা কিন্তু যথেষ্ট কম।
সুতরাং এইগুলো, অর্থাৎ এই যে 50টা সিট, এটা কিন্তু মার্জিনাল সিট, যে কোনো দিকেই কিন্তু লড়াই যদি তীব্র হয় তাহলে হেলে যেতে পারে। আমার মনে হয় যে আমি যে বস্তুগত শর্তের কথা বা ফিগারের কথা দাঁড়িয়ে বলছি যে কেন তৃণমূল কংগ্রেসকে কোমর বেঁধে লড়তে হবে 2026-এ, ইজি ওয়াক হচ্ছে না যেটা অনেকে বলছেন, তার প্রথম কারণ এইটা। দ্বিতীয় কারণ যেটা, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। আমি এখনও বিশ্বাস করি সংখ্যালঘু ভোট যেটা 2021-এ নিরঙ্কুশভাবে তৃণমূল কংগ্রেসের দিকে গেছিল, বিশেষ করে কোচবিহারে গুলিচালনা ঘটনার পর পরবর্তীকালে নিচের দিকে যে ভোটগুলো হয়েছিল মালদা, মুর্শিদাবাদ, নদিয়াতে, তাতে সংখ্যালঘু ভোট তাৎক্ষণিক অভিঘাতে বিজেপির বিরুদ্ধে এক কাট্টা হয়ে সুইং করেছিল। এবার যদি কংগ্রেস, বামফ্রন্ট এবং আইএসএফ জোট হয়, এই অক্ষ যদি বাস্তবে তৈরি হয়, এবং যেটা আমার কাছে খবর রয়েছে দিল্লি এন্ড থেকে, আমি দিল্লিতে সাংবাদিকতা করি না, তবু যেটুকু খবর আমার কাছে এসে পৌঁছেছে সেটা হচ্ছে এই যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী নিজে এবার বিধানসভা নির্বাচন নিয়ে পশ্চিমবঙ্গের ব্যাপারে উৎসাহী এবং তারা নিজে ব্যক্তিগতভাবে সময় দেবেন। তা যদি হয়, অর্থাৎ এই দুটো বিষয় যদি থাকে, কংগ্রেস, বামফ্রন্ট এবং আইএসএফের জোট এবং রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী নিজে সময় দেয়া, আর সংখ্যালঘু কেন্দ্রগুলোতে অন্তত প্রার্থী নির্বাচন যদি সঠিক হয়, তাহলে আমাদের এখানে মাথায় রাখতে হবে যে 74টা সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্র আছে। গত 2021-এর বিধানসভা কেন্দ্রে সেখানে 54টা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। এখন এই সংখ্যালঘু ভোটের সুইং যে কোনো সময় যে কোনো দিকে ফলাফল বদলে দিতে পারে, তার প্রমাণ আমরা অতীতে সাগরদিঘি উপনির্বাচনে দেখেছিলাম। কংগ্রেস প্রার্থী যেখানে কংগ্রেস দল 3 নম্বর ছিল, সেখান থেকে 1 নম্বরে উঠে এসেছিল। এটা কংগ্রেস জোটের পক্ষে দুর্ভাগ্য যে বাইরন বিশ্বাস পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে চলে গেছেন এবং সেক্ষেত্রে কংগ্রেসের এই প্রার্থীদের বিশ্বাসযোগ্যতা সংখ্যালঘুদের মধ্যে অনেকটা ধাক্কা খেয়েছে। এটাও আমি আমার অন্যান্য প্রতিবেদনে বলেছি। কিন্তু তা সত্ত্বেও যদি এই অক্ষ গড়ে ওঠে, যে অক্ষের কথা আমি এইমাত্র বলেছি, তাহলে সংখ্যালঘু আসনও বহু আসনে তৃণমূল কংগ্রেসের জন্য বিপদ অপেক্ষা করে আছে, বিশেষ করে উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা এবং মুর্শিদাবাদে। এটা যদি হয়, আপনারা ফল প্রকাশের পরও আমি বিশ্লেষণে থাকব, আপনারা মিলিয়ে নেবেন। আপনারা জানেন যে বসিরহাটের যিনি পীরজাদা, তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে জয়েন করেছেন এবং আগামী রবিবার তিনি বসিরহাটেই সমাবেশ করতে চলেছেন।
সুতরাং এই ইঙ্গিতগুলো খুব গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বোঝেন, সেটা বোঝেন বলেই কট্টর তৃণমূল বিরোধী কাসেম সিদ্দিকীকে তিনি তড়িঘড়ি তৃণমূল কংগ্রেসে জয়েন করিয়েছেন বাম শিবিরের থেকে ছাড়িয়ে এনে। কিন্তু তা সত্ত্বেও সামগ্রিকভাবে সংখ্যালঘুদের মধ্যে বিভিন্ন ইস্যুতে যে বিরূপতা তৈরি হয়েছে, সেটার থেকে তৃণমূল কংগ্রেস এত দ্রুত বেরিয়ে আসতে পারবে বলে মনে হয় না। এছাড়া 3 নম্বর কারণ যেটা, একের পর এক দুর্নীতির মামলায় যেভাবে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি সরকার জড়িয়ে পড়ছে, সেটা জনমানসে খুব একটা ভালো বার্তা দিচ্ছে না। আপনাদের মনে থাকতে পারে যে এক বছর আগে, প্রায় এক বছর হতে চলল, গত বছর 9 আগস্টের ঘটনা, আমরা ঠিক 10 মাসের কয়েকদিন পর দাঁড়িয়ে আছি। জুনিয়র ডাক্তার মারা যাওয়াকে কেন্দ্র করে যে শাসক দলের বিরুদ্ধে হাওয়া উঠেছিল, সেটা আপাতত ঝিমিয়ে পড়লেও মানুষ সব কিছু ভুলে গেছেন, এটা মনে করলে ভুল হবে। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ, জুনিয়র ডাক্তার আন্দোলনের অভিঘাতটা অনেকটা শহর কেন্দ্রিক ছিল। তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে শিক্ষকদের যে মামলা, ইতিমধ্যে 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে সভা করে বলেছিলেন যে একজন শিক্ষক শিক্ষাকর্মীরও চাকরি যাবে না। আমি সেদিনকে, আপনারা আমার পুরনো ভিডিও দেখে নেবেন, 8ই এপ্রিলের ভিডিও, গত 8ই এপ্রিলের ভিডিওতে আমি পরিষ্কার বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা করছেন। কারণ বাই that time আমি খবর পেয়ে গেছিলাম শিক্ষা পর্ষদ নিঃশব্দে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়েছে যে আমরা এই রায় মেনে নিচ্ছি। এবং আজকে এটা প্রমাণিত যে সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা বক্তব্য ছিল যে একজনেরও চাকরি যাবে না, আমি ABCDE অবধি প্ল্যান রেডি করে রেখেছি, তার কি হলো? বাস্তবে কী হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে টেন্টেড অশিক্ষক কর্মচারী গ্রুপ সি গ্রুপ ডি, তাদেরকে উনি ভাতা দেওয়ার জন্য বিশেষ আইন অবধি বানিয়ে ফেলেছিলেন। আশ্চর্য একটা অবস্থা। সুপ্রিম কোর্ট বলছেন যে এরা দুর্নীতিগ্রস্ত এবং এদেরকে যাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে টেন্টেড হিসেবে, এদের কাছ থেকে যে মাইনে তারা নিয়েছে সেই টাকা ফেরত নিতে হবে এবং চাকরি করা এদের চলবে না। শিক্ষকদের ওরা একটা ছাড় দিয়েছেন, কারণ শিক্ষকদের প্যানেলে সুপ্রিম কোর্টের অবজারভেশন অনুযায়ী দুর্নীতি কিছুটা কম হয়েছিল। গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের বক্তব্য এটা গ্রসলি ভিসিয়েটেড, অর্থাৎ এখানে ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে, যে কারণে প্যানেল তো বাতিল হয়েইছে, তাদেরকে ওই ডিসেম্বর অবধি চাকরি করার জায়গাটুকু সুপ্রিম কোর্ট দেননি। এতটাই ভিসিয়েটেড ছিল প্যানেলটা, এতটাই দুর্নীতিতে ডুবে থাকা প্যানেল। সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রার্থীদের ভাতা দেওয়ার জন্য বিশেষ একটা আইন অ্যাপ্রুভ করিয়ে নিলেন।
কিন্তু হাইকোর্টে আপনারা দেখেছেন সেই আইনের উপরও স্থগিতাদেশ এসে গেছে। মাননীয় বিচারপতি বলেছেন যে লক্ষ লক্ষ ছেলেমেয়ে দিনের পর দিন যারা বঞ্চিত হয়েছে এই বেআইনি কার্যকলাপের ফলে, তারা ক্ষুধার্ত, তাদের জন্য আমি কিছু করব না। আর যাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বলেছে চাকরি বাতিল, টাকা ফেরত দিতে হবে মাইনের, তাদের জন্য আপনারা ভাতা দিচ্ছেন, এটা রাষ্ট্র মেনে নিতে পারে না, আদালত মেনে নিতে পারে না। কারণ এটা সমতার যে ধারণা, রাইট টু ইকুয়ালিটি আমাদের ফান্ডামেন্টাল রাইট, অর্থাৎ একই পরিস্থিতিতে আমি একদল নাগরিককে কিছু পাইয়ে দেবো আর অন্য দল নাগরিককে ডিপ্রাইভ করব, তারা পেটে কিল মেরে বসে থাকবে, এটা হতে পারে না। সে জায়গায় সেইটারও স্টে এসে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ABCD এই প্ল্যানগুলো আদতে ছিল হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। কারণ উনি এরপরে বলবেন যে আমি তো ভাতা দিতে চেয়েছিলাম, এই বিকাশ ভট্টাচার্যরা কোর্টে গিয়ে দেখুন আমার ভাতা দেওয়ার চেষ্টাকে আটকে দিল। তো এইরকম একটা জায়গার আমি যে মূল কথায় ফেরত আসছি, ডাক্তার আন্দোলন শহুরে ক্ষেত্রে একটা প্রভাব ফেলেছিল, শহুরে অঞ্চলে সেটার প্রভাব সীমাবদ্ধ ছিল, কিন্তু এই শিক্ষকদের ইস্যুটা এটা কিন্তু একদম তৃণমূল স্তর পর্যন্ত ছড়িয়ে আছে। কারণ মাথায় রাখবেন যে এই শিক্ষকরা একের পর এক জেলা জুড়ে এগিয়ে রয়েছে, প্রান্ত এলাকা জুড়ে ছড়িয়ে থেকেছে। টাকা যেমন উঠেছিল বিভিন্ন জেলা থেকে, আপনারা খেয়াল করে দেখবেন যে যারা সব টাকা তোলার এজেন্ট হিসেবে গ্রেপ্তার হয়েছেন, তৃণমূলের পদাধিকারীও ছিলেন, যুব তৃণমূলের, পরে অপসারিত হয়েছেন, এরা সবাই জেলার থেকে উঠে আসা নক্ষত্র। সুতরাং এদের গোটা বেসটা ছিল জেলা জুড়ে। ফলে আজকে চাকরি যখন গেছে তার অভিঘাত কিন্তু জেলা জুড়ে পড়বে। চাকরি যখন হয়নি, দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে বঞ্চিত হয়েছে, সেটার অভিঘাতও কিন্তু জেলা জুড়ে পড়বে। এটা যদি না পড়ে তাহলে বুঝতে হবে সমাজবিজ্ঞান পুরোপুরি মিথ্যে। এখন এই জায়গা থেকেও কিন্তু এই যে 10,000 বা তার নিচের যে আসনগুলো, 50টা আসন যেটা গত নির্বাচনে রাজ্যের শাসক দল এগিয়ে থেকেছে, সেখানে কিন্তু পাল্লা যেদিকে সব ইচ্ছে ঝুঁকে যেতে পারে যদি বিরোধীরা সেইভাবে প্রতিরোধ তৈরি করতে পারেন। এবং সংখ্যালঘু এলাকাতে বিজেপি খুব একটা সুবিধা করতে পারবে না, এটা সত্যি কথা। আমি নির্দিষ্টভাবে 74টা আসন বলেছি, তবু সেই 74টা আসনের মধ্যে মেরুকরণের ধাক্কাতে কিন্তু 20টা বিধানসভা ক্ষেত্রে বিজেপি এগিয়েছিল। এটাও খুব ইন্টারেস্টিং যে 40 থেকে 90% সংখ্যালঘু ভোট আছে, এরকম কেন্দ্র 20টা কেন্দ্রে আউট অফ 74 বিজেপি কিন্তু এগিয়ে থেকেছে। এটাও রাজনীতির যারা হিসেব নিকেশ করেন তাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ দিক বলে আমার মনে হয়েছে। শেষত আর একটা বিষয় খুব উল্লেখযোগ্য হিসেবে থাকবে, সেটা হচ্ছে টিকিট বন্টনের বিষয়। কারণ শেষ পর্যন্ত আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যাবর্তন ঘটেছে সাংগঠনিক ক্ষেত্রে।
আমার নিজের ধারণা যে টিকিট বিলির ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার যথারীতি তার নিজের সে রাখবার চেষ্টা করবেন এবং সেখানে দাঁড়িয়ে মাদার কংগ্রেসের সঙ্গে যুব কংগ্রেসের যে পুরনো সংঘাত, যেটা কখনো প্রকাশ্যে, কখনো একটু পিছিয়ে, কখনো খুব দাঁত নখ নিয়ে সামনে থেকেছে, অন্তর্ঘাতের সম্ভাবনা কতটা থাকবে, কারণ এখানকার এবারের লড়াইতে প্রতিটা ভোট গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটাও কিন্তু ফলাফলের ক্ষেত্রে নির্ধারক হয়ে যেতে পারে। সুতরাং এই নির্দিষ্ট ভার্টিক্যালসগুলোর উপর আমি দাঁড়িয়ে বলছি 2026-এ মমতার লড়াই কঠিন। মমতাকে ঘিরে থাকা যে সমস্ত তার ঘনিষ্ঠজনেরা আছেন, সাংবাদিকরা আছেন, তথাকথিত বিশ্লেষকরা আছেন বা আইপ্যাকের মাতব্বররা আছেন, তারা তাকে কি বোঝাচ্ছেন আমি জানি না, সেটা তার ব্যাপার। কিন্তু আমার যেটা তথ্যের উপর দাঁড়িয়ে আমি যা ফিগার পেয়েছি, মানুষের মধ্যে রাস্তাঘাটে চলতে ফিরতে যে মানুষের সংলাপ কানে এসেছে, তাতে কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে। আপনাদের কি মনে হয় সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন, কমেন্ট বক্স খোলা থাকে। The news counter.s এই এপিসোড এখানেই শেষ হচ্ছে। সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।